প্রথম যেটা মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করছেন সেটা হচ্ছে ইকোনমিক্যালি উইকার সেকশন জন্য আবাসন প্রকল্প নিজন্ন।
এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট, পশ্চিমবঙ্গের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া নাগরিকদের জন্য আনন্দের খবর ও বড় সুখবর বলা যেতে পারে। তার কারণ এখন আর সরকার আপনাকে বাড়ি বানানোর জন্য টাকা দিবে না, সরকার নিজেই আপনাদের বাড়ি বানিয়ে দিবেন। আর এই পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার নিউ টাউনে নিজন্ন এবং সুজন্ন প্রকল্পের শুভ উদ্বোধন করলেন। আর এই প্রকল্পের মাধ্যমে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া নাগরিকরা বিশেষ সুবিধা পাবে। আজকের এই প্রতিবেদনে আমরা জানব কিভাবে আবেদন করতে হবে, কারা কারা এই প্রকল্পের আওতায় আসবে বা কী কী যোগ্যতা মান রয়েছে, সমস্ত কিছু তথ্য আজকের এই প্রতিবেদনে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার বন্ধুরা, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নিজন্ন ও সুজন্ন প্রকল্পের মাধ্যমে স্বল্প মূল্যে ফ্ল্যাট পাওয়ার সুবর্ণ সুযোগ দিচ্ছে রাজ্য সরকার। আমরা বিস্তারিত তথ্য জেনে নেব। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মাথার উপর ছাদ নিশ্চিত করতে রাজ্য সরকার আবারও এক ধাপ এগোলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করলেন নিউ টাউনে দুটি নতুন আবাসন প্রকল্প, নিজন্ন এবং সুজন্ন নামে। এই প্রকল্পগুলির মাধ্যমে রাজ্যের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া এবং নিম্ন আয়ের মানুষদের জন্য স্বল্প মূল্যে ফ্ল্যাট বিক্রি হবে। খুবই আনন্দের খবর। আসুন জেনে নিন বিস্তারিত তথ্য। নিজন্ন প্রকল্পে রয়েছে তিনশো বর্গ ফুটের চারশো নব্বইটি এক কামরার ফ্ল্যাট, অর্থাৎ ওয়ান বিএইচকে, পনেরো তলা আবাসনের মধ্যে। মূলত অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর জন্য এই ফ্ল্যাটগুলি তৈরি করা হয়েছে। অন্যদিকে বলা হয়েছে সুজন্য প্রকল্পে রয়েছে ছশো কুড়ি বর্গফুটের দুই কামরার, অর্থাৎ টু বিএইচকে সাতশো কুড়িটি ফ্ল্যাট রয়েছে, যেটা ষোলো তলার আবাসনে। এটি নিম্ন আয়ের মানুষের কথা মাথায় রেখে তৈরি হয়েছে।
মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই দুটি প্রকল্প মিলিয়ে মোট বারোশো দশটি ফ্ল্যাট তৈরি হয়েছে সাত একর জমির উপর। প্রজেক্ট বাবদ খরচ হয়েছে দুশো নব্বই কোটি টাকা। রাজ্য সরকার জমি বিনামূল্যে দিয়েছে এবং বাজারের মূল্যের তুলনায় অনেক কম দামে ফ্ল্যাট বিক্রি হবে। কেন আবেদন করবেন এই প্রকল্পে, আসুন জেনে নিই। বাজার দরের তুলনায় অনেক কম মূল্য। সরকার নির্ধারিত লটারি পদ্ধতিতে ফ্ল্যাট বরাদ্দ করবে, অর্থাৎ লটারি পদ্ধতির মাধ্যমে ফ্ল্যাট প্রদান করা হবে। মাথার উপর নিজের ছাদের নিশ্চয়তা এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া ও কম আয়ের শ্রেণীর মানুষদের বিশেষ সুবিধা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমরা চাই প্রত্যেক মানুষের একটা নিজস্ব ছাদ থাকুক, মানে নিজস্ব অঙ্গ, নিজস্ব আশ্রয় থাকুক। তার এই উদ্দেশ্যকে বাস্তবায়িত করার জন্যই নিজন্ন ও সুজন্য নামে দুটি প্রকল্পের শুভ উদ্বোধন করা হলো। আমরা একটু জেনে নেব কীভাবে আবেদন করতে হবে, এই ফ্ল্যাট পাওয়ার জন্য কী পদ্ধতি রয়েছে। অনলাইন আবেদন প্রক্রিয়া, সবার প্রথমে আপনাদেরকে অনলাইন আবেদন করতে হবে। ইচ্ছুক আবেদনকারীরা পশ্চিমবঙ্গের আবাসন পর্ষদে ওয়েস্ট বেঙ্গল হাউজিং বোর্ডের ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের অনলাইন আবেদন করতে হবে। পরবর্তীতে লটারি পদ্ধতির মাধ্যমে ফ্ল্যাট প্রদান করা হবে, আর এই পদ্ধতির মাধ্যমে স্বচ্ছতা বজায় রাখা হবে বলে জানান মুখ্যমন্ত্রী। অনলাইন আবেদনের তারিখটা আমরা একটু দেখে নিই। প্রাথমিকভাবে পয়লা আগস্ট থেকে অনলাইন আবেদন শুরু হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করতে হবে, অর্থাৎ পয়লা আগস্ট থেকে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে। আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, যাতে আপনারা আবেদন করতে পারেন। বন্ধুরা, আমরা আগেও দেখেছি আবাস যোজনার মাধ্যমে রাজ্যের অনেক গরিব দুস্থ পরিবার অনেক উপকৃত হয়েছে, অনেকের মাথার উপরে ছাদ হয়েছে। তবে এই নতুন একটি অভিনব প্রকল্প যাদের যাদের নিম্ন মধ্যবিত্ত পরিবার রয়েছে বা অর্থনৈতিকভাবে যারা পিছিয়ে পড়েছে, তবে একটা স্বপ্ন রয়েছে তাদের ফ্ল্যাট কেনার, তো এই স্বপ্ন বাস্তবায়িত করার জন্য কিন্তু সরকার দুটি প্রকল্প নিয়ে এলো, নিজন্ন ও সুজন্য প্রকল্প নিয়ে। আর এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনাদের স্বপ্ন বাস্তবায়িত হতে পারে। তাই আর আগস্ট মাস থেকে যেহেতু অনলাইন আবেদন শুরু হচ্ছে, তো অনলাইন আবেদন করার পরই আপনাদের লটারির মাধ্যমে কিন্তু যদি আপনাদের লটারিতে আপনার ফ্ল্যাট লেখা থাকে, অবশ্যই আপনারা ফ্ল্যাট পাবেন। স্বল্প মূল্যে আপনারা নিউটাউনের বুকে কিন্তু ফ্ল্যাট পাচ্ছেন। খুবই আনন্দের খবর, খুবই ভালো খবর। এই ছিল আজকের প্রতিবেদন। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই একটি লাইক করবে। আর এই ধরনের আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।